মানুষের কাছে আমি মিশার চেষ্টা করেছি, মানুষের কথাগুলো আমি শুনেছি যে এমন কোনো মানুষ পাবেন না যার পায়ের রগ ছাত্রশিবির অথবা জামাত ইসলামী কেটেছে। এই সাভার এবং আশুলিয়াতে আমি আমার সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে নির্বাচনী ওয়ার্ক করে আসছি। ইসলামী ছাত্র শিবিরের আমি অঞ্চলের জেলা সভাপতি ছিলাম এবং জামাত ইসলামীর বর্তমানে আমি ঢাকা জেলার সেক্রেটারি। আমি এই অঞ্চলের একেবারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমি প্রত্যেকটা এলাকার অলিতে এবং গলিতে আমি গিয়েছি, মানুষের কাছে আমি মিশার চেষ্টা করেছি, মানুষের কথাগুলো আমি শুনেছি এবং মানুষের সাথে আমি খোলামেলা কথা বলেছি। এদেশের বিশেষ করে ঢাকা উনিশ আসনের একটা বিরাট একটি এলাকা, এখানে অনেক ভোটার, তার চেয়েও বেশি হলো যে এখানে প্রায় ভোটারের ডাবল হচ্ছে এখানে মানুষ বসবাস করে। আমি মানুষের কাছে গিয়েছি, মানুষের সাথে কথা বলেছি এবং তাদের যে আবেগ এবং আকাঙ্ক্ষা এবং চব্বিশের ছাত্র আন্দোলনের মাধ্যমে যে বাংলাদেশ একটি নতুন যাত্রা শুরু করেছে, সেই গণ আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য মানুষ ঢাকা উনিশ, সাভার এবং আশুলিয়ার মানুষ এবং এখানকার ভোটাররা জামাত ইসলামের প্রার্থীকে আমাকে তারা গ্রহণ করেছে এবং আমাকে আশ্বস্ত করেছে এবং তাদের কাছে আমি আমার কথা বলেছি এবং তারা আমাকে কথা দিয়েছে। এবং মানুষের প্রত্যাশা যে ঢাকা উনিশ একটি ঢাকার কাছের গুরুত্বপূর্ণ একটি এলাকা, এই এলাকায় রাস্তাঘাটের উন্নয়ন, যানজট থেকে মানুষের মানুষকে মুক্ত করা এবং এদেশের গার্মেন্টস অধ্যুষিত আমাদের এলাকা, এখানে নারী শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা, শ্রমিক এবং মালিকের মধ্যে একটি সুসম্পর্ক গড়ে তোলা এবং যানজটের জন্য এই এলাকায় যে কারণে যানজট লেগে থাকে রাস্তাঘাটের সেইগুলো চিহ্নিত করা এবং আমাদের এই এলাকাটা কিছু অংশ আছে এখনও কৃষি নির্ভর, সেই কৃষি নির্ভর এলাকাতে কৃষকদেরকে কৃষি কৃষি বান্ধব একটি আসন উপহার দেয়া, আমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠান ভালো মানের গড়ে তোলা, চিকিৎসা সেবার জন্য আধুনিক হসপিটাল গড়ে তোলা, সব কিছু মিলেই মানুষ আমাদের জামাত ইসলামীর প্রার্থীকে বিজয় করার জন্য তাদের আশা। এবং আমরা মনে করি আগামী বিগত দিনে পঞ্চাশ চুয়ান্ন বছরে এদেশের এই এলাকার মানুষ দেখেছে এবং আমরা মানুষকে আশ্বস্ত করতে চাই এই এলাকায় যতগুলো সুযোগ সুবিধা আছে মানুষের সেবা দেওয়ার মতন, সরকারি বেসরকারি, আমরা যদি পাঁচ বছরে আমাদেরকে যদি এই উনিশ আসনে মানুষ সেবক হিসাবে গ্রহণ করে, ইনশাল্লাহ পাঁচ বছরে সরকারি এবং বেসরকারি সহযোগিতা নিয়ে এই এলাকার বিভিন্ন উন্নয়ন, বিধবা ভাতা, বয়স্ক ভাতা এবং আপনার প্রতিবন্ধী ভাতা এবং আপনার চিকিৎসা ভাতা সহ অন্যান্য যত রকমের সুযোগ সুবিধা আছে সকল কিছু ইনশাল্লাহ আমরা দিয়ে পাঁচ বছরে আমরা মানুষের কাছে আমরা প্রত্যাশা ব্যক্ত করেছি যে আপনারা যদি আমাদেরকে সেবক হিসাবে গ্রহণ করেন তাহলে আমরা ঢাকা উনিশ, সাভার এবং আশুলিয়া থেকে পাঁচ বছর ইনশাল্লাহ পরিবর্তন করব, যা আপনারা কল্পনা করতে পারেননি। ইনশাল্লাহ সাভারকে আমরা আশুলিয়া এবং সাভারকে একটা গ্রিন নগরী, একটা ক্লিন নগরী হিসাবে গড়তে চাই। তরুণ ভোটারদের কাছে আমাদের আহ্বান থাকবে, তারা আজকে অনেক বেশি সচেতন, যাদের মাধ্যমে আমরা চব্বিশে ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ যাত্রা শুরু করেছে। তরুণ ভোটারদেরকে ভোটারদেরকে আমরা আশ্বস্ত করেছি, তারাও আমাদেরকে আশ্বস্ত করেছে। ইনশাল্লাহ আমরা আশা করি আগামী দিনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা উনিশের জামাতের প্রার্থী আমাকে এলাকার ভোটাররা বিজয়ী করবে এবং আমিও তাদের পাশে থেকে আগামী পাঁচ বছরে ইনশাল্লাহ এই ঢাকা উনিশ আসন সাভার আশুলিয়ার পরিবর্তনের জন্য আমি চেষ্টা করব। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকেই ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত। আমি এই জেলার ছাত্র শিবিরের সর্বোচ্চ দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন, আড়াই বছর, আড়াই সেশন। তো আমাদের ব্যাপারে নানাবিধ আসলে কথা বিভিন্ন সময়ে মানে অপপ্রচার ছিল, ছাত্র শিবির রগ কাটে, ছাত্র শিবির একটি সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে। এটা আমরা তখন থেকে জবাব দিয়ে এসেছি এবং আমরা চ্যালেঞ্জ করেছি, এখন আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ করতেছি যে এমন কোনো মানুষ পাবেন না যার পায়ের রগ ছাত্র শিবির অথবা জামাত ইসলামী কেটেছে। যদি আপনি দেখাইতে পারেন একেবারে ডক প্রমাণ সহ, ওই দিন থেকে আমি ইনশাল্লাহ জামাত এবং শিবিরের মানে এই জামাত শিবির আর করবো না। এই জন্য আমরা বরাবরই চ্যালেঞ্জ করেছি, আপনাদের মাধ্যমে আমরা চ্যালেঞ্জ করি। জামাত শিবির এই কাজ করে না। জামাত শিবির একটি মানবিক সংগঠন, যারা যেখানে মানবতা লঙ্ঘিত হচ্ছে সেখানে তারা সোচ্চার ভূমিকা রাখে। এই জন্য জামাত শিবির দ্বারা কেউ আক্রান্ত হয়েছে, কেউ আহত হয়েছে, জামাত শিবির আগে কেউ আক্রমণ করেছে, এরকম নজিরও বাংলাদেশে ইনশাল্লাহ নাই। এই জন্য আমি এই জামাত ইসলামী ঢাকা জেলা সেক্রেটারি হিসাবে, ঢাকা উনিশ সংসদীয় আসনে একজন নমিনি হিসাবে আমি জামাত শিবিরের এবং একজন দায়িত্বশীল ছিলাম, সেই হিসাবে আমি পরিষ্কার বলতে পারি জামাত শিবির মানবিক একটি সংগঠন হিসাবে সবসময়ই মানবতার কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করছে। এবং এটা আমাদের ব্যাপারে একটা অপপ্রচার ছিল, আমরা সে অপপ্রচার যারা করেছেন তাদেরকে আসলে সঠিক তথ্য জেনেই আসলে প্রচার করা উচিত। সেই ব্যাপারে বন্ধুদেরকে আহ্বান করব। এবং জামাত শিবির এরকম কোনো কার্যক্রমের সাথে মোটেও জড়িত ছিল না, এখনও না, ইনশাল্লাহ ভবিষ্যতেও হবে না। তার একটা প্রমাণ যদি আপনারা চিন্তা করেন, আমাদের জুলাই বিপ্লব হয়েছে প্রায় পনেরো বছর মাস চলে যাচ্ছে, এই পনেরো মাসে আপনি জামাত শিবিরের একজন কর্মীও পাবেন না যারা অন্যায়ভাবে কারো জমি দখল করেছে, কোথাও টেম্পি স্ট্যান্ড দখল করেছে, কোথাও বাড়ি দখল করেছে, এরকম জামাত শিবিরের একজন নেতা এবং কর্মীদেরকেও আপনি পাবেন না ইনশাল্লাহ। এই আসনে যদি আমাকে বিজয়ী করেন এই দেশের জন, এই এলাকার জনগণ, আমি পরিষ্কার বলতে পারি জামাত শিবিরের একজন নেতা কর্মীর বিরুদ্ধে এরকম প্রচলিত কোনো অভিযোগ ইনশাল্লাহ আপনি আনতে পারবেন না। আর যদিও কোনো কারণে আপনারা আনেন, আমরা যাচাই বাছাই করে সাথে সাথে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে, আনতেই পারবেন না ইনশাল্লাহ। জামাত শিবির সেই কার্যক্রমের সাথে জড়িত নয়। জামাত শিবির মানবিক সংগঠন, মানুষের কল্যাণে তারা কাজ করে। বাংলাদেশটাকে আমরা একটা সুন্দর এবং ইসলামী এবং কল্যাণকামী আল্লাহর আইন এবং সত্যকে শাসন কায়েমের মাধ্যমে বাংলাদেশটাকে একটা পৃথিবীর মধ্যে একটা মডেল রাষ্ট্র পরিণত করতে চাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।